নীলফামারী ডোমারে শেষ মুহূর্তে জমে উঠেছে উপজেলা পরিষদ নির্বাচনে ৮ জন চেয়ারম্যান প্রার্থীর নির্বাচনী প্রচারণা। ৮ই মে নির্বাচনকে ঘিরে ৮ জন চেয়ারম্যান প্রার্থীকে দিনরাত দৌড়ঝাঁপ করতে দেখা গেছে। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে জয়ী হতে তারা তাদের কর্মী এবং সমর্থকদের নিয়ে হাট বাজার, পাড়া মহল্লায় পথসভা, উঠান বৈঠক, মিছিল মিটিং করে ব্যস্ত সময় পার করছে। পোস্টার এবং ব্যানারে ছেয়ে গেছে পুরো এলাকা। কোথাও আবার প্রার্থীদের মোটরসাইকেলের শোডাউন দেখা গেছে। বিকাল হলেই শুরু হয় প্রার্থীদের নামে গান বাজনার তালে তালে গুণকীর্তন। দোয়া এবং আশীর্বাদের পাশাপাশি নিজের মার্কায় ভোট চেয়ে ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছে তারা। চেয়ারম্যান পদে ৮ জন প্রার্থীদের মধ্যে রয়েছেন সাবেক চেয়ারম্যান তোফায়েল আহমেদ আনারস মার্কা, উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মনোয়ার হোসেন হেলিকপ্টার মার্কা, সাধারণ সম্পাদক মঞ্জুরুল হক চৌধুরী কাপপিরিচ মার্কা, কেন্দ্রীয় যুবলীগ নেত্রী ফারহানা আক্তার সুমি টেলিফোন মার্কা। অপরদিকে সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান আব্দুল মালেক সরকার ঘোড়া মার্কা, কেতকিবাড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান রাকিব আহসান প্রধান কৈমাস মার্কা, প্রভাষক এহসানুল হক দোয়াত কলম মার্কা এবং প্রভাষক মদন মোহন সিংহ পিন্টু মোটরসাইকেল মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছে। উপজেলায় মোট ভোটার সংখ্যা ২,০৭,৫৭১টি, মোট কেন্দ্র হবে ৭৫টি এবং বুথ সংখ্যা হবে ৫৮৫টি।
আজকে যদি আনারস মার্কার বিজয়ী হয়, এটা ডোমারের মানুষের এই বিজয়টা হচ্ছে আপনাদের। এটা আমার ব্যক্তিগতভাবে কোনো বিজয় না, এই বিজয় আপনাদের হবে, এটা আপনাদের গর্বের হবে, অহংকারের হবে।
আপনাদের মূল্যবান ভোটটা আমার হেলিকপ্টার মার্কায় ভোট চাই। আল্লাহ হাফেজ।
আপনারা যারা সকলে আপনার প্রার্থী হতে পারেন, তবে জনগণ যাকে পছন্দ করবে, জনগণ যাকে ম্যান্ডেট দিবে, জনগণ যাকে নির্বাচিত করবে, তাকে নিয়েই উপজেলা পরিষদ কার্যক্রম চলবে।
আমরা সবাই সকলে পাশে থাকবেন। ৮ তারিখে আমাদের মার্কা হলো টেলিফোন মার্কা। দয়া করে সকলে টেলিফোন মার্কায় ভোট দিয়ে আমার এই কষ্টগুলাকে, ১৪ বছরের কষ্টগুলাকে আপনারা সফল করবেন।
সবাই একটা কামনার মধ্যেই ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে একটাই কামনা করি, আমরা ৮ই মে যে উপজেলা নির্বাচন, এই নির্বাচনে আমরা যেন সবাই জয়ী হয়ে জয়ের মালা সবাই গলায় পড়তে পারি।
আপনারা এমন একটা লোককে চেয়ারম্যান বানান যে লোকটা আপনাদের ধর্মীয় প্রতিষ্ঠানে নেতৃত্ব দিতে পারে, কাজে থাকতে পারে, উপস্থিত থাকতে পারে। আপনারা এমন একটা লোককে চেয়ারম্যান বানান যে লোকটা স্থায়ীভাবে এখানে থাকে। আমি এখানে থাকি না, ভোট না পাইলে আমি আর থাকবো না, চলে যাবো, তখন আপনাদের কি হবে?
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ, ডোমার, নীলফামারী।